যারা আপনারা ভাগে কুরবানি দেওয়ার নিয়ত করেছেন, গরু এবং মহিষের মধ্যে সর্বোচ্চ সাত ভাগ নেওয়া যায়। কয় ভাগ? সাত ভাগে কুরবানি করা যায়। এখন আপনি যদি জানেন যে সাত জনে ভাগে আপনি কুরবানি দিচ্ছেন, আপনি জানেন যে এক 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 ভাগ অর্থাৎ একজন সুদি কারবারি করে, প্রকাশ্যে সুদি কারবারি করে, আপনি জানেন, তাকে যদি আপনি কুরবানির পশুর মধ্যে ভাগি নেন তাহলে আপনার কুরবানিও বরবাদ হয়ে যাবে। আবার আপনি জানেন যে সাতজনের মধ্যে একজনের চিন্তাই হচ্ছে গোশত খাওয়ার নিয়তে কুরবানি দেয়, তাহলে তাকে যদি আপনার কুরবানির পশুর ভাগে নেন আপনার কুরবানি বরবাদ হয়ে যাবে। আর কুরবানি যদি ভাগে দেন, মনে করলেন তিনজনে ভাগে একটা কুরবানি দিচ্ছেন, কুরবানি পশুর গোশত তিনজনে পালা পাথর দিয়ে ওজন করে একবার সমান সমান করে নিতে হবে। আপনি যদি বলেন যে এই ভাগ তুমি নাও, এই ভাগ আমি নেই, এরকম করে অনুমান করে ভাগ করলে কিন্তু আপনার কোরবানি হবে না। আর আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে যে কোরবানির পশু নিজ হাতে জবা করা উত্তম। সুবহানাল্লাহ পরে নিজ পশু নিজ হাতে জবা করা উত্তম। আর এই কুরবানির পশু জবা করার জন্য কিন্তু হাফেজ হওয়া লাগে না, ঠিক কিনা? বস্তাভর্তি সূরা কালামের প্রয়োজন হয় না। আপনি যদি বিসমিল্লাহি আল্লাহু আকবার বলেন, ছুরি চালিয়ে দেন, আপনার কুরবানি কবুল হয়ে যাবে। অনেকে মনে করে কুরবানির পশু জবা করার জন্য মনে হয় কোরআনে হাফেজ হওয়া লাগে। এই যে বাজার থেকে আমরা কুরবানি, এই যে গোশত কিনে আনি, এই কসাই কি হাফেজ থাকে? হাফেজ থাকে না। আপনি যদি বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ছুরি চালিয়ে দেন, আপনার কুরবানি হয়ে যাবে। এই জন্য খেয়াল রাখতে হবে, কুরবানির পশু যখন জবাহ করবেন বিসমিল্লাহি আল্লাহু আকবার আপনার বলতে হবে। অনেক সময় দেখা যায় যে কুরবানির ছুরি চালাচ্ছে সে কিন্তু দোয়া জানে, ভয়ে বলতে পারে না, সে বলতেছে না, কিন্তু আশেপাশে সবাই বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতেছে, যে জবা করতেছে সে ভুলে গিয়েছে। এরকম করলে কিন্তু কুরবানি বরবাদ হয়ে যাবে। যে ছুরি চালাবে তাকে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে, আর যারা আশেপাশে সাহায্য করবে, ধরবে, তাকেও বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে। এটা যাতে আমাদের খেয়াল থাকে। কুরবানি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কুরবানি করার সময় অনেক সময় দেখা যায় শিশু বাচ্চাদের দিয়ে কুরবানি করা হয়, ঠিক কিনা? কিছু দূর ছুরি চালানোর পর দেখবেন শক্তিতে পারে না, আরেকজন এসে ধরে, ধরে কিনা, সাহায্য করে কষাই দিয়ে ধরায়। ওই সময় যে দ্বিতীয়বার ছুরি চালাবে তাকেও বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে। আর সে যদি বিসমিল্লাহি আল্লাহু আকবার না বলে দ্বিতীয়বার ছুরি চালায়, আর তার শেষ ছুরির আঘাতে যদি ওই প্রাণীর মৃত্যু হয়, তাহলে সেই কুরবানির পশুর গোশত খাওয়া আপনার জন্য হারাম হবে। কথা কি ক্লিয়ার? তাহলে কুরবানি যখন আপনার করবেন, যে কুরবানির ছুরি চালাবে তাকে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে, আর যারা সাহায্য সহযোগিতা করবে তাদেরকেও বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে।